কক্সবাজারের টেকনাফে আলোচিত রাসেল হত্যা মামলায় বাহারছড়া ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য খালেদা বেগমের প্রতিবন্ধী স্বামী আব্দুল গফুরের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলার সুষ্ঠু তদন্তপূর্বক প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন এলাকাবাসী ও গফুরের পরিবারের লোকজন। ২৫ মার্চ জাহাজপুর ছুটি রিসোর্টে অনুষ্ঠিত ওই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইউপি সদস্যা খালেদা বেগম। এ সময় তিনি বলেন, গত ২২ মার্চ শনিবার রাসেলকে তার শ্বশুরবাড়ি মিঠাপানির ছড়া থেকে তুলে নিয়ে গেছে। সেদিন আমার স্বামী আব্দুল গফুর পরিষদে ভিজিএফের চাল বিতরণ করছেন, যা জনপ্রতিনিধি, চৌকিদার ও স্থানীয় জনসাধারণ সাক্ষী আছে। আমরা রাজনীতির প্রতিপক্ষ ও মানব পাচারকারীরা পরিবারকে ঘায়েল এবং বিভিন্ন অপকর্মে তারা সুবিধা নেয়ার জন্য রাসেল হত্যা মামলায় আমার প্রতিবন্ধী স্বামীকে আসামি করেছে। আমি অবিলম্বে এ মামলা থেকে আব্দুল গফুরকে তদন্তপূর্বক প্রত্যাহারের জন্য প্রশাসনের কাছে দাবি জানাই। সংবাদ সম্মেলনে রাসেল হত্যা মামলার আসামি খালেদা মেম্বারের স্বামী আব্দুল গফুর সহ কচ্ছপিয়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত ২ আগস্ট দিনদুপুরে কচ্ছপিয়া এলাকায় রাসেলকে শ্বশুরবাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে একই এলাকার নুরুল ইসলাম মেম্বারের পুত্র আনোয়ার গংদের বিরুদ্ধে। স্থানীয় জনসাধারণের দাবি, ওই দিন গফুর ইউনিয়ন পরিষদে চাল বিতরণে ছিল। সুষ্ঠু তদন্ত করলে রাসেল হত্যাকারী কারা তা উঠে আসবে।